Action.
আসসালামু আলাইকুম, আমি উত্তরা থেকে বলছি। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা ফোগো থেকে ইসরায়েলি পণ্য সব বয়কট করছি। তো আমি আজকে কিচেনে যে দেখি, আমি আগে বলিনি, আমি উত্তরা ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার। আমি কিচেনে যে দেখি যে আমাদের স্টকে অলরেডি একটা কোক ছিল। পরে আমি আমার স্টাফকে জানালাম যে এটা কেন আনা হয়েছে। তখন আমার স্টাফ আমাকে বললো যে স্যার, আমাদের এখানে অনেক গেস্ট আছে যারা খাওয়ার পরে কোক চাই। তখন আমি তাদেরকে বললাম যে আমরা আসলে এখন কোকা কোলা চালাবো না, এক কথা আমরা ইসরায়েলি পণ্য পুরোপুরি বয়কট করতে হবে। এখানে আমার যদি গেস্ট নষ্ট হয় বা আমার যদি সেল কম হয়, আমি চালাবো না কোকা কোলা। এটা হচ্ছে। আর আমার এখানে অনেক গেস্ট আমাকে বলে খাওয়ার পরে যে ভাই আপনারা কোক কেন রাখেন না। এখন এরকম গেস্ট যদি আমরা পাই তাহলে আমরা বলবো যে ম্যাম আপনাদের বা স্যার আপনাদের যদি কোক খেতে ইচ্ছা হয় আপনারা অন্য রেস্টুরেন্টে যান, এতে আমার রেস্টুরেন্টের সেল যদি ডাউন হয় তাও আমার কিছু করার নাই, আমি কোক এরপর থেকে বেচবো না। এটা হচ্ছে শেষ কথা। আর আমার কোক স্টক একটাই ছিল, আমি এটা ফেলে দিব। আমরা ফিলিস্তিনকে সাপোর্ট করবো।